নমস্কার। আজকের গল্প শিপ্রা রাহার লেখা দুই বোন। এক সাঁওতালের দুই মেয়ে। একদিন ওরা নিরস পাথরের গায়ে পোড়া রৌদ্রে ধান শুকাতে গিয়ে গাছের ছায়ায় বসে বিশ্রাম করতে লাগলো। এমন সময়ে একটা কাক উড়তে উড়তে ওই গাছের একটা উঁচু ডালে বসল। ওর ঠোঁটে ধরা ছিল টুসটুসে একটা ফল। ওই পাকা ফলের দিকে মেয়েদের নজর গেল। ওদের ফল খেতে ভারী স্বাদ হলো। কাকটাও সেই সময় কা কা করে ডাকতে গেল, আর ফলটা টুপুস করে ওদের এক বোনের কোলে এসে পড়ল। অমনি দুই বোনের ফলটা তুলে খেয়ে ফেলল। কি মিষ্টি সুস্বাদু ফল! ওরা কাককে জিজ্ঞেস করল, হ্যাঁ ভাই, এমন মিষ্টি ফলের গাছ কোথায় আছে? কাক গম্ভীর স্বরে বলল, দেখতে চাও তো আমার পিছু পিছু এসো। ওরা বলল, বেশ বেশ, তাই চলো। কাক পাহাড় জঙ্গল পার হয়ে উড়ে চলল। মেয়েরাও সমান তালে পাহাড় জঙ্গলে পার হলো। ওরা যখনই হাঁপিয়ে গিয়ে কোথাও বিশ্রাম নিয়েছে, কাকমশাইও একটা উঁচু জায়গায় বসে পড়েছে। এমন করে বেশ কিছুদিন হাঁটার পরে ওরা একটা ঘন জঙ্গলে উপস্থিত হলো। সেই জঙ্গলের মাঝে একটা প্রকাণ্ড গাছ, আর তার ডালে ডালে অলৌকিকভাবে ফল ধরেছে। দু বোন যতটা নাগাল পেল ফল ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। এবার বড় বোনের খুব তেষ্টা পেল। ও ছোট বোনকে মিনতি করে বলল, বোনটি, তেষ্টায় আমার ছাতি ফাটছে, তুই গাছের পাতা দিয়ে একটা ঠোঙা বানা, আর কাছে পিঠে পাহাড়ি ঝর্ণা থেকে আমার জন্যে জল নিয়ে আয় একটু। ছোট বোন যে না গেছে জল আনতে, কোথা থেকে একটা ইয়া মোটা কেঁদো বাঘ হালুম হালুম করতে করতে ওখানে উপস্থিত হলো। কোনো কিছু বোঝার আগে বাঘটা বড় বোনের উপর ঝাঁপিয়ে পড়ে ঘাড় মটকে হাড় মাংস খেয়ে ফেলল চেটেপুটে। বড় বোন মরে যাওয়ার আগে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদল আর গান গাইল।
ওরে আমার সোনা বোনটি, কি কক্ষণে তোকে পাঠালাম জল আনতে, আর যে তোকে দেখবো না বোন, কোনো দিনও না, কখনো নয়, যতদিন না আর পারি আবার জন্ম নিতে। কান্না ভেজা গানের সুর বাতাসে ভেসে বেড়াতে লাগলো। ছোট বোন পাতার ঠোঙায় জল এনে সেই গান শুনতে পেল। ওর দিদি যেখানে বসেছিল, ছোট বোন দেখল শুধু একটা মাথার খুলি আর কয়েক গাছে চুল পড়ে আছে। ও শুনতে পেল সামনের ঝোপ ঝাড় থেকে বাঘের গর্জন। বাঘ তখন পেট পুড়ে খেয়ে খুশিতে ডাক ছাড়ছে। এসব কাণ্ড দেখে ভয়ে কাঁপতে কাঁপতে ছোট বোন সামনের গাছটায় চড়ে একেবারে মগ ডালে গিয়ে বসল। 7 দিন 7 রাত এইভাবে বসে রইল। খাবার নয়, জল নয়, কিচ্ছুটি নয়। এমন সময় দুই রাখাল ছেলে গরু চড়াতে চড়াতে সেই গাছের নিচে এলো। গাছের ডালে এক ফুটফুটে মেয়েকে দেখে ওকে কোলে করে নামালো। গাছের ফল, ঝর্ণার জল খাইয়ে ওকে চাঙ্গা করে তুলল। তারপর সে রাখাল ছেলেদের একজন ওকে বিয়ে করে গ্রামের বাড়িতে নিয়ে গিয়ে ঘর বাঁধল। কত ঋতু এলো গেল। সেবার খুব বৃষ্টির সময় মরা বনের মাথার খুলি থেকে, লাউডোগা আর চুলের গোছা থেকে কচি কচি বাঁশ গাছ মুখ বাড়ালো। লাউডোগা আর বাঁশঝাড়ে ক্রমশ জায়গাটা ঢেকে ফেলল। কত কত লাউ ফলে শুকিয়ে যায়। বাঁশগুলো লম্বা হয়ে বাঁশবন তৈরি হলো। দুই রাখাল ছেলে ওইখানে এলো গরু চড়াতে। কি ঠান্ডা শান্ত পরিবেশ। একদিন ওরা বাঁশ গাছের ডাল কেটে বাঁশি বানালো আর বড় লাউ ফোলার গায়ে তার বেঁধে একতারা তালে তালে বাজতে লাগলো সারা বন জুড়ে। সবচেয়ে অবাক কাণ্ড, যখন বাঁশ আর একতারা বাজত, সেই বাঁশিতে সেই গানের সুর বাজতে লাগতো যা নাকি বড় বোন বাঘের পেটে যেতে যেতে গেয়েছিল। এই গানের সুরের অর্থ আর কেউ জানুক বা না জানুক, ছোট বোন বুঝতে পারত যে বড় দিদির আত্মা এই জঙ্গলে কেঁদে কেঁদে ফিরছে। ও জানত ওর প্রিয় দিদিকে হিংস্র বাঘ প্রাণে মেরে ফেললেও মৃত্যু বোন দু বোনকে আলাদা করতে পারেনি।
অবিবাহিত রাখাল ছেলেটিও বাঁশি আর একতারা বানিয়েছিল, বাজাতো তা। ও যখন গরু নিয়ে গভীর জঙ্গলের ভিতর ঢুকে পড়ত, সন্ধ্যার আগে বাড়ি ফিরে দেখত কে যেন ওর ঘর দোর ঝেড়ে মুছে মাটির ঘরে গোবর জল ছোড়া দিয়ে ঝকঝকে করে রাখত। শুধু কি ঘর দুয়ার, রান্নাঘর, গোয়াল ঘরে সব কাজ গুছানো, কোথাও এক কোণা ধুলো ময়লা নেই, কোনো কাজ বাকি পড়ে নেই। কি ঘটছে ও কিছু বুঝতে পারত না। রাখাল ঘটনাগুলো সব বিস্তারে অন্য রাখাল আর তার বউকে জানালো। রাখাল বউ একদিন অপেক্ষা করতে লাগলো কতক্ষণে ওরা গরু নিয়ে জঙ্গলে যায়। জঙ্গলে যাওয়া মাত্র ও রাখাল ছেলের কুঁড়ে ঘরে একটা গাছের তলায় লুকিয়ে রইল। কিছুক্ষণ না যেতেই ও অবাক হয়ে দেখল দেয়ালের পাশে রাখা তানপুরাটার ভিতর থেকে একটি মেয়ে উঠে এসে ঘর দোর ঝাড় মোছা শুরু করলো। ও আরও অবাক হয়ে দেখল এ মেয়ে তো ওর বড় বোন। বহুদিন আগে হারিয়ে যাওয়া বড় বোনকে দেখে আর স্থির থাকতে পারল না, ছুটে গিয়ে জড়িয়ে ধরল। আনন্দে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, দিদি সোনা, আর কখনো আমায় ছেড়ে থেকো না, যেও না। দু বোনে গলা জড়িয়ে কত মনের কথা প্রাণের কথা বলল। দুই রাখাল ছেলে বাঁশি বাজাতে বাজাতে ফিরে এলো। দুই বোনকে একসঙ্গে দেখে ওদের ফুর্তি বেড়ে গেল। দুই বোন বাঁশি আর মাদলের তালে নাচতে লাগলো, গাইল। অবিবাহিত রাখাল ছেলেটি বড় বোনকে বিয়ে করে ফেলল। দুই বোনের পরিবার সেদিন থেকে অনেক অনেক বছর ছেলে মেয়ে নাতি পুতি নিয়ে আনন্দে সংসার করতে লাগলো। নমস্কার। শিপ্রা রাহার লেখা দুই বোন গল্পটি এতক্ষণ পাঠ করে শোনালাম। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।